আপনারা দেখছেন Krishaksetu Bangla YouTube channel, subscribe করুন আর লেটেস্ট খবর সবার প্রথমে দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন।
আজ পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের তোরকোনায় Bishnupur lok sabha BJP party Soumitra Khan প্রচারে আসে। তোরকোনা বাজার ঢোকার সময় তৃণমূল কর্মীরা কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দেয়। এতে সৌমিত্র খাঁ বলে, তৃণমূলের কর্মীরা আমাকে সম্বর্ধনা জানাচ্ছেন, দাদা প্রাচীরে বসে আছি, আমরা তোমার সাথে আছি। সৌমিত্র খাঁ তাদেরকে বলে, তোমরা পাশে আছো, আমি তোমাদের সাথে আছি। এ ব্যাপারে তৃণমূল ব্লকের সহসভাপতি জানায় যে কোনো উন্নয়ন করেনি, তাই কর্মীরা ক্ষুব্ধ হয়ে কালো পতাকা দেখিয়েছে।
এখানে যখন বিজেপির প্রার্থী যখন এই দিক দিয়ে প্রবেশ করছিল, সেই মুহূর্তে দেখা যাচ্ছিল যে আপনারা কালো পতাকা নিয়েছেন, কালো পতাকা দেখিয়েছেন, তো কি উদ্দেশ্যে এটা?
এখানে ক্যাম্পেনিং করছেন।
কালো পতাকা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, 5 বছর সৌমিত্র খাঁ যখন এমপি ছিল তৃণমূল কংগ্রেসের, তখন এই খণ্ডঘোষের জন্য তিনি কিচ্ছু করেননি।
আজকে 5 বছর পর তোরকোনায় প্রচার করতে এলেন। তোরকোনা একটা এমন একটা জায়গা, স্যার রাসবিহারী ঘোষের জন্মস্থান, সেখানে স্তাবর তাবর কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, বহু সিপিএমেরও নেতারা এখানে প্রচার করতে এসেছিলেন বহুবার। কিন্তু আমাদের সৌমিত্র খাঁকে আমাদের প্রার্থী দিদি করেছিলেন 14 সালে, একটা মস্ত বড় ভুল করেছিলেন, এমন একটা অযোগ্য লোককে প্রার্থী করে আমরা তাকে বিপুল ভোটে জয়ী করেছিলাম, কিন্তু তার বিনিময়ে আমরা এখানে কিচ্ছু পাইনি। খণ্ডঘোষ বঞ্চিত ওনার হাত থেকে। উনি টাকা খরচ না করে সেই টাকা ফেরত যাচ্ছে, অথচ খণ্ডঘোষের জন্য তিনি কিচ্ছু করেনি। সেই জন্য কর্মীরা, এলাকার কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে যে সৌমিত্র খাঁ এলেই আমরা তাকে কালো পতাকা দেখাবো, এই জন্যই তাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, তিনি 5 বছর একবার এই জায়গা পা মারাননি, আর আজকে ভোটের সময় তিনি ভোট চাইতে এসছেন কোন লজ্জায়, সেই জন্য তাকে কালো পতাকা।
সে তো আপনার দলের হয়ে আসেনি, অন্য দলের হয়ে এসছে।
সে হলিবাদ, আর লোকটা তো একই আছে। আজকে মানে আসা তার লজ্জা ঘেন্না বলে কিছু নেই। তাই আজ খণ্ডঘোষে প্রচার চাইতে এসে, ভোট চাইতে এসে। তিনি খণ্ডঘোষের জন্য কী করেছেন? 5 বছর যে এমপি ছিলেন তিনি কিচ্ছু করেননি। আর বাঁকুড়ায় ঢুকতে পারছে না, সেই জন্য এখন কোথায় যাবে? এই খণ্ডঘোষে, গলসিতে, বর্ধমান জেলার দুটো যে আমাদের ব্লক দুটো আছে বিষ্ণুপুর জুরিডিকশনের মধ্যে, বিষ্ণুপুর লোকসভার মধ্যে, সেই জন্য এখানেই বেশি সময় প্রচার দিচ্ছেন এবং উনি টাকা ছড়াচ্ছেন, টাকা ছড়িয়ে মানুষের কাছে ভোট কিনতে চাইছেন। কিন্তু খণ্ডঘোষের মাটি তৃণমূলের মাটি, এখানে টাকা ছড়িয়ে ভোট কেনা যায় না এবং অযোগ্য লোককে এখানে মানুষ ভোট দেবে না। মানুষ তৃণমূলের পাশে আছে, তৃণমূলের সাথে আছে এবং আমরা শ্যামল সাঁতরাকে বিপুল ভোটে জয়ী করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শ্যামল দত্ত, কার্যকরী সভাপতি, Khandaghosh ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
আজকে যখন প্রার্থীকে নিয়ে ঢুকছেন আপনার বুথে, সেই সময় কালো পতাকা নিয়ে গো ব্যাক দেখাচ্ছেন, এই ব্যাপারে কি বলবেন আপনারা?
এই ব্যাপারে আমি যেটুকু বুঝতে পারলাম ওই ব্যাপারটা দেখে যে টিএমসি বিজেপিকে দেখে ভয় পেয়েছে যে বিজেপিকে আর আটকানো যাবে না।
আজকের এই প্রচারটা কিভাবে শুরু করলেন?
আজকের প্রচারটা আমাদের খণ্ডঘোষ 5 নম্বর জেলা পরিষদে আমার আন্ডারে 3টে অঞ্চল, কোয়র, গোপালবেড়া আর সগড়াই। আমি কোয়র আর গোপালবেড়া অঞ্চলকে প্রার্থীকে প্রচার করাচ্ছি।
আজকে কোথায় পুজো দিলেন প্রার্থীকে নিয়ে?
আমি পুজো দিলাম তোরকোনা সিদ্ধেশ্বরী মন্দিরে।
আপনার নাম?
আমার নাম শম্পা মাথুর।
পরিচয়?
পরিচয়, আমি সর্বভারতীয় জনতা পার্টি 5 নম্বর জেলা পরিষদের প্রেসিডেন্ট শম্পা মাথুর।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি যখন এই গ্রামে ঢুকছিলেন তখন কালো পতাকা নেড়ে আপনাকে গো ব্যাকে স্লোগান দিচ্ছিল, কি কারণ কি?
আসলে যাই হোক, আমাকে অভ্যর্থনা জানালো যে আমরা পাঁচিলে বসে আছি, দাদা তোমার সাথে আছি। ওরা আমাকে অ্যাকচুয়ালি বলতে চাইলো যে দাদা আমরা পাঁচিলে বসে আছি, দাদা আমরা পাঁচিলে বসে আছি, তুমি সাহস নিয়েছো, তাই তোমার সাথে আছি। তো আমি ওদেরকে স্বাগত জানাই।
আজকে কোথায় কোথায় প্রচার মিছিল করবেন?
সুকমল দাসের নেতৃত্বে বিষ্ণুপুর টাউনে দেওয়াল মশা হয়েছে।
খণ্ডঘোষে গতকাল প্রচার করেছেন, আজকেও করছেন, কি বুঝছেন?
আমি তো বলছি একটা কথাই, যে নির্বাচন কমিশনের প্রতি আমাদের আস্থা আছে। প্রতিটা বুথে সেন্ট্রাল ফোর্স চাই, প্রতিটা বুথে সেন্ট্রাল ফোর্স হলে মানুষ ভোট দিতে পারবে এবং সর্বশেষ এখানে বিজেপি জিতবে।
আজ কোথা থেকে প্রচার শুরু করলেন? আজকে কোন এলাকায় প্রচার করবেন?
আজ চোরকোনা জায়গা বুথে আমরা প্রচার করব এবং যতটা পারি আমরা মানুষের সাথে থাকবো।
ধন্যবাদ।